শহর শিলিগুড়িতে দিদির সুরক্ষা কবচ কর্মসূচিতে দার্জিলিং জেলা সমতলে তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ। শুক্রবার শিলিগুড়ির একটি মন্দিরে পুজো দিয়ে তিনি সরাসরি চলে যান পুর নিগমের সাত নম্বর ওয়ার্ডের হাই মাদ্রাসা স্কুলে। সেখানে গিয়ে স্কুল শিক্ষকদের সাথে নানান বিষয়ে আলোচনা সারেন তিনি। এছাড়া স্কুলে কি কি খামতি রয়েছে সে বিষয়ে পর্যালোচনা করেন। স্কুলের পানীয় জল, মিড ডে মিলের শেড সহ স্কুল টাইমে রাস্তা পণ্যবাহী গাড়ির ভিড় লেগেই থাকে। শিক্ষকদের কাছ থেকে এমন অভিযোগ পেয়ে দ্রুত তার সুরাহার আশ্বাস দেন তিনি। পাপিয়া ঘোষের সাথে এদিনের সফর সঙ্গী ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী মিলি সিন সিনহা, কমল আগরওয়াল, মিলন দত্ত, সন্তোষ সাহা, অসীম অধিকারী সহ অন্যান্যরা।
আমাদের দিদির দূতের কর্মসূচি শুরু হয়েছে, দিদির সুরক্ষা কবচ। সেই মতো করে প্রথম ফেজ আমাদের, প্রথম এবং দ্বিতীয় ফেজ আমাদের গ্রামীণ ব্লকগুলোতে হয়েছে। আজ থেকে আমাদের শহরে অর্থাৎ টাউনে একদিন, তো এই দিদির দূত সুরক্ষা যেটা অঞ্চলে একদিন ছিল সেটা টাউনে একদিন। তো এটা তৃতীয় ফেজ আমাদের। এখানে গ্রামেরও কিছু অঞ্চল রয়েছে, আর শহরের যে আমাদের তিনটে ব্লক, টাউন ব্লক, তাকে আমরা ছ ভাগে ভাগ করেছি সুবিধের জন্য। এবং আজ থেকে তার কর্মসূচি, দিদির সুরক্ষা কবচের কর্মসূচি আমাদের শুরু।